সোহম এই নামটা বললেই কিন্তু এই মুহূর্তে বাংলায় বেশ কয়েকটা চিন্তা মাথায় ঘুরে ফিরে আসে। প্রথমত সে তৃণমূলের অনেক বড় মাপের একজন নেতা, তাছাড়া সিনেমার ক্ষেত্রে নিয়মিত সে কিন্তু নতুন কিছু করার চেষ্টা করছে এবং নিজের প্রোডাকশন হাউস থেকে তার আগামী ছবি শাস্ত্রী আসছে, তো সেক্ষেত্রে বড় বড় প্রজেক্ট নিয়েও কিন্তু সে কাজ করতে চলেছে। তবে গতকাল একটা ঘটনা কিন্তু সোশ্যাল মিডিয়া বেশ ভালো পরিমাণে ভাইরাল হয়েছে। আপনারা জানেন যে বেশ কিছু সময় ধরে, বিশেষ করে ভোটের পরবর্তী সময় ধরে কাঙ্গনা রানাওয়াত নির্বাচিত সাংসদ আর কি, সিআইএসএফ একজন জওয়ান, তাকে কিন্তু ভরা বিমানবন্দরে চড় মারেন, যেখানে কৃষক কৃষকদের নিয়ে সে খুব বাজে একটা মন্তব্য করে কাঙ্গনা রানাওয়াত, যার ফলত কিন্তু সিআইএসএফ জওয়ান তাকে চড় মারেন এবং পরবর্তীতে তার বিরুদ্ধে কেস হয় এবং তাকে কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয় তার চাকরির থেকে। তো এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ উত্তাল। যদিও এক দল মনে করেন যে সিআইএসএফ জওয়ান যেটা করেছেন ঠিক করেছেন, কারণ প্রতিবাদ করা উচিত। আবার এক দল, যেটা বিশেষ করে আমার মতো এক একটা দল রয়েছে, যারা কিন্তু মনে করেন যে আইন নিজের হাতে নেওয়া কখনো উচিত নয়। অর্থাৎ একজন সিআইএসএফ জওয়ান, সে একজন সরকারি চাকরি করেন, তার হাতে আইন রয়েছে। দেখুন, কাঙ্গনা রানাওয়াত খারাপ না ভালো সেটা কিন্তু পরের বিচার্য বিষয়, কিন্তু মানে সরকারি চাকরি করছে যে, যার হাতে আইন রয়েছে, যে সাধারণ মানুষের নিরাপত্তার জন্য দাঁড়িয়ে রয়েছে, সে যদি গায়ে হাত তোলে তাহলে কিন্তু আগামী দিনে অবভিয়াসলি এটা বলতে হয় যে কেউ কিন্তু নিরাপদ নয়। বরঞ্চ আমরা এটা আইনের উপর ছেড়ে দিতে পারি, আইন কিন্তু সমস্ত কিছুর বিচার করতে পারে। যাই হোক না কেন, তো সোহমের যে কেসটা হয়েছে, যে গতকাল আহ সোহম শুটিং করছিল একটা ফ্লোরে আর কি, একটা রেস্টুরেন্টের ওপরে আর কি, সেখানে দাঁড়িয়ে তার গাড়ি একটা পার্কিং লটে ছিল, সেই রেস্টুরেন্টের পার্কিং লটে ছিল, সেখান থেকে তার মালিক তার গাড়িটাকে হাঁটিয়ে নিতে বলে, গাড়িটাকে সরিয়ে নিতে বলে, কারণ সেখানে একজন ভিআইপি আসবে বা তার কোনো বড় কোনো কাস্টমার আসবে। সেখানে দাঁড়িয়ে সোহমের যে নিরাপত্তা রক্ষী রয়েছে তারা কিন্তু তার গায়ে হাত তোলে এবং পরবর্তীতে আমরা ক্যামেরার ভিডিও দেখতে পারি যেখানে কিন্তু সোহম নিজে গিয়ে চড় থাপ্পড় এবং ঘুষি মারে সেই রেস্টুরেন্টের মালিককে। পরবর্তীতে সেই রেস্টুরেন্টের মালিক থানায় গিয়ে তারা তিনি রিপোর্ট জানান সোহমে'র বিরুদ্ধে এবং পুলিশ বরং সোহমকে না ধরে তাকেই দীর্ঘক্ষণ কিন্তু আটকে রাখে জেরার মুখে, সে সমস্ত কিছু স্বীকার করে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই সোহম একটা ভিডিও তৈরি করে যেখানে কিন্তু সে ক্ষমা চায়, কারণ সে একজন নির্বাচিত একজন প্রতিনিধি, একজন জনসাধারণের প্রতিনিধি, সে কিন্তু যতই মাথা গরম হয়ে যাক না কেন কারোর গায়ে সবার সামনে এভাবে হাত তুলতে পারে না। এখানে দুটো বিষয় রয়েছে। দেখুন, সোহমকে আমরা এত বছর সিনেমার ক্ষেত্রে যেভাবে দেখে এসেছি যে সোহম কিন্তু সোহম কিন্তু খুব শান্ত মাথার একজন ছেলে, সে কমেডি রোল করতে ভালোবাসে, তাকে আমরা বিভিন্ন সময় দেখি সে মজা মশকরা কিন্তু দিন কাটাচ্ছে, কিন্তু সে সেখানে দাঁড়িয়ে সোহমের এরকম একটা রূপ, দেখুন এখানে দুটো বিষয় খুব ভালো করে দেখা প্রয়োজন। এক, আমি আবারও বলছি, একটা পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু আমাদের কাছে সবসময় খবর তুলে ধরা হয়। যেরকম ঝড়ের যে প্রকোপ, এই কয়েকদিন আগে খুব বড় একটা ঝড় হলো, তো সেই ঝড়ের প্রকোপে আমরা দেখতে পাচ্ছিলাম নিউজ মিডিয়া আমাদেরকে খুব ভয়াবহভাবে কিছু একটা প্রেজেন্ট করছে, অর্থাৎ বড় কোনো ঝড়ও হয়তো নয়, কিন্তু সেই ঝড়টাকে এমনভাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে আর কিছুক্ষণ পর ল্যান্ডফল হবে, আর কিছুক্ষণ পর সাধারণ জনজীবনের মধ্যে ঝড়টা ঢুকে যাবে, সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে পড়বে। অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে যে নিউজ মিডিয়া কিন্তু কোথাও না কোথাও তাদের টিআরপির জন্য অনেক কিছু বাড়িয়ে আমাদের কাছে তুলে ধরার চেষ্টা করে। সেক্ষেত্রে খুব ভালো করে আমি ভিডিওটি দেখলাম, রেস্টুরেন্টে যে মালিক রয়েছেন তিনি খুব চালাকি করে যখন সোহম গায়ে হাত তুলছে বা সোহম যখন মারছে সেই লোকটিকে, তখনকার ভিডিওর ফুটেজ কিন্তু লিক করেছে। কিন্তু তার আগে সোহম বলেছে, তার আগে কিন্তু সেই রেস্টুরেন্টের মালিক তাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, অভিষেক বাবুকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বলেছে কি বলে বলেনি সেটা জানার দরকার আমাদের নেই, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কেউ বললেই বলে তাকে আমি গায়ে হাত তুলবো সেটা কিন্তু একদমই নয়। ভিডিও ফুটেজ যদি তার আগে সে লিক করতে পারে, আগে যদি সে দেখাতে পারে, তাহলে কিন্তু প্রমাণ হবে যে সোহমের সাথে আগে কি ঘটেছিল, যার ফলস্বরূপ সোহম এভাবে রেগে গিয়ে তার গায়ে হাত তুলেছে। আর সেকেন্ড পয়েন্ট, রাজনৈতিক উদ্দেশ্য। কিছুদিন আগে আমরা দেখেছি তৃণমূল বিজেপি একটা সংঘর্ষ চলেছে, সেখানে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক প্রোপাগান্ডা বা রাজনৈতিক দল হয়তো ইচ্ছাকৃতভাবে সোহমের নাম খারাপ করার জন্য, বা হয়তো এটাও হতে পারে যে একদিকে যখন কাংনার মতো একটা অবস্থা চলছে বিজেপির বিরুদ্ধে, সেখানে দাঁড়িয়ে ওই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য এরকম একটা ঘটনা জাস্টিফাই করার জন্য তারা কিন্তু এরকম একটা ঘটনাকে ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে। এটা রাজনৈতিক কোনো চালও হতে পারে, এর পেছনে আসল ট্রুথ বা আসল কি সত্যি লুকিয়ে রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। অতএব আমি দর্শকদের বলবো, শুধু একটা দিক বিচার করে বা একটা পক্ষ দেখে, শুধুমাত্র রেস্টুরেন্টের মালিক যেটা বলছেন সেই পক্ষটা দেখে কিন্তু সবসময় বিচার করা ঠিক নয়। তার তরফ থেকে কিরকমভাবে বিহেভিয়ার করা হয়েছে, তার তরফ থেকে কিভাবে গোটা বিষয়টাকে প্রেজেন্ট করা হচ্ছে, এটা কিন্তু একটা দেখার বিষয়। অতএব সোহম সোহম আগে কিরকম ভাবে বিহেভিয়ার করেছে বা সোহমের সাথে তিনি কি গায়ে হাত তুলেছেন, সোহমকে তিনি কি আটকানোর চেষ্টা করেছে, সোহমকে তিনি খুব খারাপ কথা বলেছেন, সেগুলো কিন্তু কোনোভাবে ভিডিও ফুটেজে লিক হয়নি। শুধুমাত্র এইটুকু জায়গায় ভিডিও ফুটেজে লিক হয়েছে বা রেস্টুরেন্টের মালিক ভাইরাল করেছেন সোশ্যাল মিডিয়ায় বা রিপোর্টার নিউজ রিপোর্টের কাছে, যেখানে কিন্তু সোহম তার গায়ে হাত তুলছে খুব খারাপভাবে। তবে আমি এটাও বলতে চাই যে একজন জনপ্রতিনিধি হিসেবে সোহম যতটাই রাগ হোক না কেন, সে মুখে কথা বলতে পারতো, সে আইনের দ্বারস্থ হতে পারতো, তারও কিন্তু এভাবে কোনো একজন সাধারণ মানুষের গায়ে হাত তোলা উচিত হয়নি। অতএব আমাদের পুরো ঘটনাটা জানার পরেই কিন্তু কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করা দরকার, তার আগে কিন্তু নয়। যাই হোক না কেন, আমি কখনোই কাঙ্গনার বিষয়টাকে সাপোর্ট করিনি, কারণ আমার মনে হয়েছে যে একজন সরকারি অফিসার বা একজন সরকারি চাকরি করছে যে যার হাতে দেশের আইন রয়েছে, সে কখনো নিজের হাতে আইন তুলে নিতে পারে না। আমাদের রাগ হয়, আমাদের ক্ষোভ হয়, আমরা সাধারণ মানুষ সেটাকে উগড়ে দিতে পারি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু গায়ে হাত তোলার অধিকার কিন্তু আইন আমাদের কখনোই দেয় না, কাউকেই দেয় না। অতএব একদিক থেকে যেরকম জওয়ান ভুল করেছে, একদিক থেকে কিন্তু সোহমও ভুল করেছে। তবে দুটো দিকে কিন্তু বিচার করা প্রয়োজন। অর্থাৎ কাংনাকে সে কিভাবে হেনস্থা করেছে বা কাংনা তাকে কি খারাপ কথা বলেছে, উল্টো দিকে যে হোটেলের রেস্টুরেন্টের মালিক কি কথা বলেছে, যার ফলস্বরূপ কিন্তু সোহম এরকম ধরনের কাজ করতে বাধ্য হয়েছে। তবে একটা আশার বিষয়, আনন্দের বিষয়, আনন্দের নয়, আমি বলবো যে এটা হওয়া উচিত যে সোহম কিন্তু নিজে সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়েছেন। কাংনা কিন্তু কোনো রকম ভাবে সোশ্যাল মিডিয়ায় এসে ক্ষমা চায়নি, বরং সে বিষয়টাকে আরো জাস্টিফাই করেছে, সে বলিউডের সাহায্য চেয়েছে কেন তার পাশে নেই। এটা কিন্তু কোনোভাবেই উচিত নয় একজন জনপ্রতিনিধি হিসাবে আপনার থেকে। যাই হোক না কেন, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনাদের মতামত জানিয়ে কমেন্ট বক্সে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া আমার মনে হয় আরো উত্তাল হওয়া প্রয়োজন। আপনার ভিডিওটি পারলে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। জয় হিন্দ।